ipl শুরুর আগে চোটের কবলে পড়ল kkr captain Shreyas Iyer. হ্যাঁ ফ্রেন্ডস, দুঃখ সংবাদ kkr শিবিরে, যেখানে শোনা গিয়েছে যে ipl দু হাজার চব্বিশের প্রথম কিছু ম্যাচ মিস করতে পারে kkr captain Shreyas Iyer, যেখানে এই ক্যাপ্টেন কিন্তু ipl দু হাজার তেইশ সালে চোটের জন্য পুরোপুরিভাবে মিস করেছিল পুরো ipl. তবে এবার ipl দু হাজার চব্বিশে প্রথম কিছু ম্যাচ মিস করতে পারে বলে শোনা গিয়েছে, যেখানে এই kkr captain Shreyas Iyer বর্তমান সময়ে রঞ্জি ট্রফি খেলছে এবং সেখানে কিন্তু আবারও সে চোট পেয়েছে এবং সেই চোটের পর শোনা গিয়েছে যে সে ipl প্রথম কিছু ম্যাচ মিস করতে পারে, যেখানে আর মাত্র কয়েকটা দিন অতিক্রম হয়ে গেলেই শুরু হতে চলেছে ipl দু হাজার চব্বিশ, আর তারই আগে বড় ধাক্কা kkr শিবিরে। হ্যাঁ ফ্রেন্ডস, এবং এই চোট থেকে যদি না পুরোপুরিভাবে ঠিক হয়ে উঠতে পারে kkr captain, তাহলে সে কিন্তু ipl দু হাজার তেইশের মতো পুরোপুরিভাবে ছিটকে যেতে পারে ipl দু হাজার চব্বিশ থেকে। তাই আমাদের এটাই থাকবে সবথেকে বেশি দেখার বিষয় যে ipl দু হাজার চব্বিশ থেকে কটা ম্যাচের জন্য বাদ পড়ছে এই kkr captain Shreyas Iyer. হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই ক্যাপ্টেনকে নিয়ে আপনাদের কি মতামত, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share, subscribe করে দিতে একদম ভুলবেন না।